জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য কার্তিক মাস দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবে। জয় মা তারা। কার্তিক মাস হলো দীপাবলি, মা কালীর মাস। অবশ্যই যদি কারোর জন্মছকে কাল সর্পদোষ, পিতৃদোষ এরকম ভয়ঙ্কর দোষ থাকে, অবশ্যই এই অমাবস্যার দিন উপবাস থেকে দক্ষিণা কালীর মন্দিরে পুজো দিন। অবশ্যই আপনাদের যে সকল সমস্যা চলছে সেই সমস্যা থেকে আপনারা কিন্তু নিমেষেই বাইরে বেরোতে পারবেন। এই সময়ে হয়তো অনেক মানুষের শুক্র গ্রহের দশা, কারো তো মঙ্গল গ্রহের দশা, কারো তো রাহু গ্রহের দশা চলছে, বিশেষ করে শনির আবার সাড়ে সাতিও চলছে কুম্ভ রাশির উপর। সেই অনুযায়ী এখন আবার দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর চলছে। সেক্ষেত্রে সাহস, পরিবর্তন, চ্যালেঞ্জ এই তিনটেই কিন্তু দেখা যাবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে। চতুর্থ ঘর থেকে পারিবারিক দায়িত্ব বজায় থাকে, সেখানে শনির দৃষ্টি যাচ্ছে। অবশ্যই ধৈর্য ধরতে হবে। বৃহস্পতি ষষ্ঠ ঘর থেকে স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রে পরিশ্রমকে বাড়াবে, কিন্তু শুভ ফলও প্রদান করতে পারে। রাহু এবং কেতু মানসিক এবং আর্থিক দুটো দিকে যে সমস্যা চলছিল দীর্ঘকালীন, সেই সমস্যাগুলো মিটতে চলেছে এবং আধ্যাত্মিক উন্নতি ঘটাতে পারে। চাকরিজীবীদের জন্য এই মাসে দায়িত্ব বাড়াবে। বস বা সিনিয়রদের সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসায় নতুন সুযোগ আসবে। এই মাসে প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিন, সাফল্য আপনার ঘরের দরজায়। হঠাৎ কিছু খরচা হবে, বিশেষ করে ঘর, বাড়ি, গাড়ি সংক্রান্ত ক্ষেত্রে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু ধৈর্য ধরে কথা বলুন, সম্পর্ক আরও মজবুত হবে।
অবিবাহিতদের জন্য অবশ্যই কিন্তু নতুন করে সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। যারা হয়তো এতদিন বিয়ে করব ভাবছিলেন, অবশ্যই কার্তিক মাস থেকে দেখাশোনা করুন, আপনাদের মনোচ্ছা পূরণ হতে পারে। পরিবারের সদস্যদের সাথে সময় কাটান, তাদের সাপোর্ট পাওয়া যাবে। এই মাসে মানসিক চাপ, চোখ এবং স্নায়ু সমস্যায় জর্জরিত হতে পারেন, তার জন্য অবশ্যই কিন্তু সতর্ক থাকতে হবে। প্রাতঃস্মরণ, ধ্যান, নিয়মিত হাঁটা চলা এগুলো করুন, তাহলে নিমেষেই আপনাদের যে সমস্যা চলে আসছে আপনারা পার করতে পারবেন। এ বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।